ভেতরে আসো। উফ, আরে বাপরে, বসো।
হুম।
একটু বসার জন্য হোটেলে রুম বুক করতে করতে জানটাই বেরিয়ে গেল মনে হলো।
কেন, কি হয়েছে?
আরে দেখলেই তো, নিচে আইডি কার্ড, এটা দেখাও ওটা দেখাও।
<laughs> আরে ওইসব ছাড়ো, আমার একটা ডাউট আছে।
কি ডাউট?
এই হোটেলটা সেফ তো?
আরে হোটেলে কোনো কমতি নেই, তুমি ভয় পেও না, বুঝলে?
খুবই ভয় লাগছে।
আর আমি তো আছি এখানে।
তুমিই আমার এখানে এসে বসো।
ঠিক আছে।
<laughs> যদি কোনো ঝামেলা হয়, খুব ভয় লাগছে।
আরে কোনো প্রবলেম হবে না গো, বলছি তো। এই দিনটার জন্য আমি কতদিন অপেক্ষা করেছি জানো?
বলো না। <laughs> হুম। ও কেন?
কারণ তোমার সাথে খুশি খুশি কথা বলছি অনেক দিন হয়ে গেছে না।
হুম।
আজ মন খুলে অনেক কথা বলবো, ঠিক আছে?
<laughs> আ হুম, কথা বলবো।
ভেতরে কে আছে? দরজা খোলো একটু।
কেউ দরজায় আছে, আমার খুব ভয় করছে।
কি ভয় পাচ্ছ তুমি? আরে বাইরে দরজা খুলুন, কি ব্যাপার, খুলুন না।
টেনশন নিও না, আসছি।
হুম।
হ্যালো, হ্যাঁ আপনি কে?
হ্যাঁ?
এইটা বলুন আপনি কে? আমি পুলিশ, এই হোটেলে রেড করতে এসেছি।
হ্যাঁ?
তো তার জন্য এই মেয়েটাকে আমি খবর পেয়েছি এখানে প্রস্টিটিউশন চলছে। এক্সকিউজ মি, আমরা প্রেম করি। প্রেম বলতে? লাভারের সাথে একটু প্রাইভেসি কাটানোর জন্য আমরা এই হোটেলটা বুক করেছি। প্রাইভেসির জন্য অন্য কোথাও যেতে পারতে, এই হোটেলটা বুক করার কি দরকার ছিল? এটাই তোমার প্রাইভেসি? এক্সকিউজ মি স্যার, যদি আপনার ইনফরমেশন পেয়ে থাকেন অন্য রুমে গিয়ে চেক করুন প্লিজ। ওই সব ছেড়ে এই লাভার্সদের ডিস্টার্ব করবেন না, বুঝতে পারছেন? আমরা লাভার্স আর আমরা যথেষ্ট মেজার। আমরা হোটেলে রুম নিতে পারি আর আমাদের প্রাইভেসির জন্য আমরা যা কিছু করতে পারি, বুঝতে পারলেন? এই পুলিশের সাথে এভাবে কথা বলতে হয়?
স্যার,
তা কিভাবে কথা বলবো স্যার? এখানে দুটো লাভার্স বসে আছে আর আপনি ডাইরেক্টলি ভেতর থেকে বাইরে এসে এভাবে কথা বলছেন। এই তোমরা দুজন চলো, স্টেশনে গিয়ে কথা হবে।
স্টেশনে?
স্টেশনে কেন? এই হোটেলে রেড চলছে। স্যার আমি বলেছি না আমরা লাভার্স আর আমরা মেজার, আর আমরা যা হয়েছে পুরোটা বলবো আর মিডিয়ার সামনে বলে দেবো যে একজন কাপেলের সাথে এরকম ব্যবহার করা হচ্ছে।
আরে বাপরে, তো
এই আপনি ফালতু কথা বলছেন কেন? তা কিভাবে কথা বলবো স্যার? ঠিক আছে, প্রুফ দেখান তাহলে। বেশি ভোলা ভালা দেখালে এরা পুলিশ স্টেশন নিয়ে যাবে, এটাই হলো এদের কাজ। এরপরে যদি আপনাদের দেখা করতে হয় ভালো কোনো হোটেলে যাবেন, এরকম হোটেলে আসবেন না, এখানে প্রস্টিটিউশন হয়, বুঝতে পারলেন?
হুম হুম
মনে রাখবেন সব সময় এরকম হবে না, বি কেয়ারফুল।
হুম।
কীরকম লোক এ।
হ্যাঁ।
বসো,
আরে ভগবান, কি যে হলো।
তুমি বেকার বেকার টেনশন নিও না।
হুম।
এখন কোনো প্রবলেম নেই তো?
একটা ভালো হোটেল বুক করতে তো পারতে, কেন যেমন তেমন হোটেল বুক করলে? একটা ভালো 5 স্টার হোটেলও তো বুক করতে পারতে।
আরে এটা একটা ভালো হোটেলই ভেবেছিলাম আমি, কি করবো বলো তো?
আমি 5 স্টার হোটেলের কথাই বলছি, এখনই দেখলে না কি হচ্ছিল?
ঠিক আছে, পরের বার 5 স্টার হোটেলে যাবো, ওখানে কোনো ডিস্টারবেন্স হবে না। ওকে, এখন খুশি তো তুমি?
হুম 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 হুম। আগে এখান থেকে চলো তো, আমার পুরো মুড স্পয়েল হয়ে গেছে।
এখন কি হলো?
ঠিক আছে, চলো।
আচ্ছা চলো।